এই কষা আলুর দমটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো আমি ছোট আলু নিয়ে নিয়েছি। এই ছোট আলুর কষা দম করে তোমাদের দেখাবো, কষা আলুর দম। তাহলে তোমরা দেখতে থাকো। আলুটা আমি কিন্তু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ সবাই করতে পারো, প্রেসার কুকারে করলে দুটো সিটি দিয়ে নেবে, আর কড়াইতে করলে একটুখানি দেখে নেবে সিদ্ধ হয়ে গেছে, সেইভাবে নামিয়ে নেবে। এখানে দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এখানে আছে জিরে। আমি এই ফোড়নটা দিয়ে দিই। এখানে দেখো অল্প একটু হিং দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একদম এক চিমটের মতন হিং দিয়ে দিলাম। এখানে দেখো আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দেখো টমেটো দিয়ে দিচ্ছি, একটা গোটা টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে দেখো পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি মশলা করে রেখেছি, এতে আদা, রসুন, তারপরে তোমার জিরে, ধনে, শুকনো লঙ্কা, এইগুলো দিয়ে সব পেস্ট করে আমি রেখেছি। এইটা এখন দিয়ে দিচ্ছি। আমি মশলা বাটাটা তিন চামচে দিয়েছি বন্ধুরা। এখানে দেখো বন্ধুরা আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। এখানে দেখো কাশ্মীরি লঙ্কা আমি এক চামচে দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, আমি অল্প একটু জল দিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা জল দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি, আর এখন আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। এখানে দেখো এই আলুটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওরই গরম জলটা আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা একদম ঝোলটা শুকিয়ে গেছে, আর আমি এর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি এই মশলাটা নিয়ে নিয়েছি। এই মশলাটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে তোমার মৌরি, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, এইগুলো দিয়ে সব আমি গুঁড়িয়ে নিয়েছি। একটু কাঠকয়লা ভেজে দিয়ে আমি এই মশলাটা এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
এখানে দেখো বন্ধুরা, আমি একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে। এখানে দেখতে পেলে বন্ধুরা কত সহজেই এই ছোট আলু মানে ছোট আলুরগুলো দম বানিয়ে দেখালাম কষা। এই নতুন এই শীতকালে কিন্তু এই রকম ছোট ছোট নতুন আলু ওঠে, তোমরা কিন্তু এই নতুন আলু দিয়ে এইরকমভাবে একবার কষা আলুর দম খেয়ে দেখতে পারো। এগুলো কিন্তু এই আলুর দমটা লুচি, পরোটা, রুটি সবের সাথেই খাওয়া যাবে। আর যদি পারো তো একবার এমনি হলেও ওপর দিয়ে একটু টক জল ছড়িয়ে তোমরা যেরকম আলু কাবলি খায় কাঠিতে করে গেঁথে তোমরা খেতে পারো। খেতে কিন্তু আরও সুস্বাদু হবে, আর দেখতেও যেরকম সুন্দর খেতেও সেরকম সুন্দর লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।